মাছের রাজা ইলিশ, নোনা পানির এই ফসলের গুরুত্ব বাড়ছে ভূ রাজনীতিতেও। তাই তো কূটনৈতিক দেনদরবারে ইলিশ কখনো উপহার, কখনো অস্ত্রের ভূমিকা নিয়েছে সব সরকার আমলেই। ভরা মৌসুমে আকাশ ছোঁয়া দামের পাশাপাশি বর্তমান রাজনীতির হট টপিক ইলিশ। রিজভী হাবীবের রিপোর্ট।
ইলিশ কেউ বলে কূটনৈতিক, কেউ বলে রাজনৈতিক পণ্য, হবেই বা না কেন, রূপালী মাছটি বাংলাদেশের একান্তই নিজস্ব। তাই তো তিস্তার পানির ন্যায্য হিস্যা না দেয়ায় দুই হাজার বারো সালে ভারতে রপ্তানি বন্ধ করা হয় মাছটি। পানির সুরাহা না হলেও নিষেধাজ্ঞার মধ্যেই ভারতে ইলিশ পাঠানো আবারও শুরু করে বিগত সরকার। পূজা পার্বণে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত উপহার হিসেবে পাঠানো হয়েছে প্রায় সাড়ে পাঁচ হাজার টন ইলিশ, যদিও অনুমোদন ছিল পনেরো হাজার টনেরও বেশি। বর্তমান অন্তর্বর্তী সরকার উপহারের কূটনীতিতে না হেঁটে ইলিশ পাঠানো বন্ধের ঘোষণা দিলে হাহাকার পড়ে ওপার বাংলার ব্যবসায়ী আর ভোক্তার মাঝে।
কিন্তু পদ্মার ইলিশ তেমন সেরকম আসছে না, দুটো একটা আসছে যা চোরা পথে, বিশাল দাম, অগাধ দাম।
যদি বাংলাদেশ সরকার আমাদের এখানে ইলিশ পাঠায় তাহলে আমরা খুশি হব, না হলে যেটা বললাম যে দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে, আমাদের এখানে যা ইলিশ আছে সে দিয়ে আমাদের রসনা তৃপ্ত থাকতে হবে।
ঝামেলার মধ্যেও পুজোর মধ্যে ওনারা ইলিশ মাছ আমাদেরকে দেবে, যাতে দুই দেশের সম্পর্কটা ঠিক রাখা যায়।
পরে নমনীয় হয়ে ভারতে তিন হাজার টন ইলিশ পাঠানোর অনুমোদন দেয় বাণিজ্য মন্ত্রণালয়। যদিও কয়েকদিন আগেও জলবায়ু পরিবর্তনের কারণে এবার ইলিশ উৎপাদন কমার আভাস দেয় মৎস্য অধিদপ্তর।
জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের দেশের সমুদ্রে শুধু ইলিশ নয়, সব ধরনের মাছের উৎপাদন খানিকটা কমেছে। এর প্রভাব পড়েছে ইলিশের ক্ষেত্রেও এবং এবছরও আমরা দেখতে পাচ্ছি, আজকেও আমরা মিটিং করেছি, দেখতে পেলাম যে ইলিশের প্রোডাকশন তুলনামূলক কম।
ইলিশের মতো দামি পণ্য আমরা দিচ্ছি, তেমনি ভারতেরও কিছু বিষয় সমাধানে এগিয়ে আসা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ইমোশনের জায়গাটা অনেক বড়। আর এখন যে ইলিশের না পাওয়ার যে একটা বেদনা, যে একটা ক্ষোভ আমরা দেখতেছি, সেটা যেমন আছে, আবার একই সময় বাংলাদেশের ক্ষেত্রেও অনেক সময় অনেকগুলো কমোডিটিতে আমরা দেখি যে যখন ইন্ডিয়ার থেকে এগুলো বন্ধ করে দেওয়া হয় তখন আমাদের দেশের জনগণের মধ্যেও এরকম না পাওয়ার একটা ক্ষোভ সৃষ্টি হয়।
বাংলাদেশে প্রতি বছর প্রায় ছয় লাখ টন ইলিশ উৎপাদন হয়, আর জিডিপিতে মাছটির অবদান এক শতাংশ। Rizvi Habib, Channel twenty four, Dhaka.